barite kibhabe begun ar টমেটোর চারা তৈরি korte hoy dekhun। আমি একজন হাউসওয়াইফ, আমি এইভাবেই গাছের চারা তৈরি করি। দেখুন, এখানে দুটো গ্লাসে আমি বেগুনের চারা দিয়েছি আর কিছু চেরি টমেটোর চারা দিয়েছি। আজকে বেগুনের চারাগুলো ছোট গ্লাস থেকে কিভাবে বড় টবে, একটু বড় টবে ট্রান্সপ্লান্ট করি কিভাবে দেখুন। যারা প্রফেশনাল গার্ডেনার তারা বলবেন এইভাবে তো গার্ডেনিং হয় না। কি করব, আমি তো হাউসওয়াইফ, আমি এইভাবেই করি, এটা আমার ট্রিক। আমি প্রফেশনাল গার্ডেনার না, আমি হাউস লাভার, গার্ডেন লাভার, কিন্তু আমি বাগান করতে পছন্দ করি, তাই এইভাবেই আমি গাছ করি। তো বিচি যে কোনো জায়গায় পাওয়া যায়। দেখুন, এগুলো অনেকগুলো চেরি টমেটো, তো এগুলো এখন ফাঁকা করে দেব। যখন বড় টবে লাগানোর সময় হয়ে যাবে আমি অবশ্যই বড় টবে ট্রান্সপ্লান্ট করব। তাই অনলাইনেও বিচি পাওয়া যায়, কিন্তু নার্সারি থেকে চারা আনতে গেলে অনেক টাকা লাগে। তাই হাউসওয়াইফ হিসাবে আমি বলি, রান্নাঘরে চিলির মশলা, এই যে চিলির বিচি পাওয়া যায় বা আজওয়াইনের বিচি পাওয়া যায়, আমরা যেটা সল্ট বা মিষ্টি জিরা বলি ওটাও পাওয়া যায়। আমি এগুলো করি, অনেক সময় এই ছোট্ট প্লেটটা তো করি। চারাগুলো তৈরি করতে আমি যে কোনো জায়গায় ইউজ করি। আর এখন দেখুন বেগুনের চারাগুলো আমি কিভাবে বের করছি। গ্লাসটা থেকে টোকা দিলাম, আটা ছুরি দিয়ে আমি গ্লাসটাকে কেটে নেব যাতে অন্য কোনো চারা নষ্ট না হয়। এখানে না হলেও 60-70টা চারা আছে। তো আমি যদি সব থেকে 5 টাকা করেও চারা আনি অনেকগুলো টাকা পড়বে। তার জন্য ভাবলাম নিজেই করি। আমি সবসময় এইভাবেই চারা করি। তো যারা গার্ডেনার, প্রফেশনাল গার্ডেনার বা নার্সারির কাজ করেন, প্লিজ বাজে কমেন্ট করবেন না। আমি এইভাবেই গাছ করি, আমি প্রফেশনাল না। আমি ছাদে গাছ লাগাতে পছন্দ করি, মাঝে দুই একটা সবজি বাড়ির খাই, বেশি সবজি তো করতে পারি না। আমি একটু বয়স্ক, প্লাস ফিজিক্যালি আনফিট, আমি যতটুকু পারি অতটুকুই করি। এখন দেখুন আমি চারাগুলো বের করে নিয়ে ধুয়ে নিয়েছি, আর আলতো হাতে আস্তে আস্তে করে চারাগুলো আমি বসিয়ে দেব।
মাটিতে ফুটো করে নেব আর লাইন বাই লাইন চারাগুলো বসিয়ে দেব, যাতে শিকড়গুলো একটু নষ্ট না হয়। খুব যত্ন সহকারে করতে হয়। আর প্রফেশনালরা সাধারণত ছোট ছোট মিনি গ্লাসে একটা একটা করে বসায়। আমি এত গ্লাস পাবো কোথায়? আর আমি এখন ফেস দেখাবো না, আমি শুধু আমার হাতগুলো দেখাচ্ছি। আমি ফেস দেখাবো যেদিন আপনারা কোনো কমেন্ট করবেন যে না আপনার ভিডিও মোটামুটি ঠিক আছে, বিগিনার হিসাবে আপনার ভিডিও ঠিক আছে, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন বা কমেন্ট করবেন। রিকোয়েস্ট, কোনো বাজে কমেন্ট করবেন না। আমি এইভাবে গার্ডেনিং করি আমার ছাদ বাগানে। ছোট্ট একটা ছাদ, ছোট্ট একটা বাড়ি, এখানে আমি গাছগুলো লাগাই। খুব সাবধানে একটা একটা করে সবগুলো চারা আমি বসিয়ে দেব। তাই আমি সবগুলো চারা বসানো দেখাতে পারবো না, আজকে শুধু একটা গ্লাসের বেগুনের চারাগুলো দেখাচ্ছি, আর বাকিগুলো আরেকদিন দেখাবো। তো এখন বেগুনের চারাগুলো কিভাবে যত্ন সহকারে বসাতে হয়, একটু বড় হওয়ার পর যখন বড় টবে ট্রান্সপ্লান্ট করব অবশ্যই দেখাবো। আর আমি যেহেতু বিগিনার, অনেকেই দেখছি ভিডিও করেন, ডিসলাইকও দেন, কিন্তু কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমি বুঝি বা বুঝবো যে আমার কোথায় কোথায় ঠিক করতে হবে, আমার কোথায় কোথায় প্রবলেম আছে। তো একটু সাবস্ক্রাইব বা লাইক করে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, আর কিছু না। আমি একজন মা, বয়স্ক, আমি ফিজিক্যালও আনফিট ধরতে গেলে, আমি বসে বসে এই টুকি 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 করে কাজ করি। আস্তে আস্তে এখন সবগুলো গাছ আমি লাগিয়ে দেব। আর গাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, খুব যত্ন সহকারে, একটা শিকড় যাতে না ছিঁড়ে। অবশ্যই কমেন্ট করবেন, সব কিছু যে পারফেক্ট হবে কিছু না, ভিডিওগ্রাফি দেখে বুঝতে পারছেন আমি প্রফেশনাল না। আমি সত্যি কথা এখনও এডিটিংয়ের কিছুই জানি না।
আমি অনেক ট্রিক্সে গাছ লাগাই। একজন গৃহিণী জানে সংসারে কোন কাজটা কিভাবে করতে হয়, মানে যারে বলে গোজামিল দিয়ে কাজ করা, কিন্তু কাজে সাকসেস পাই আমি। এখন বাটির জলটাই আমি দিয়ে দিচ্ছি। আর বেশি কথা বলি, কিছু করার নেই, এটা হেবিট হয়ে গেছে আমার। বাটির জলটাই আমি দিয়ে দিয়েছি, কারণ আগে মাটিটা ভেজানো ছিল। মাটিতে ছিল কম্পোস্ট, গার্ডেন সয়েল, একটু বালু, এগুলোই রেডি করা ছিল। আমি আগে রেডি করে নিয়েছিলাম। এখন রেডি আমার গাছ। দেখুন, আমি 7 দিন পর অবশ্যই ভিডিওটা আবার বড় টবে যখন ট্রান্সপ্লান্ট করব, আমি গাছগুলো অবশ্যই দেখাবো। দেখুন দেখতে কেমন।